Purely because we're walking out there.
নিপা ভাইরাসের আতঙ্কে প্রথম দল হিসেবে বিশ্বকাপ বয়কট করল ইংল্যান্ড। এবার সরাসরি লাইভে এসে সোজা কথা বেন স্টোকের। আসলে অন্যের জন্য গর্ত খুঁড়লে যে তাতে নিজেই পড়তে হয় সেটা ভারতীয়রা কবে বুঝবে? ঘটনাটি শুরু হয় মোস্তাফিজ ইস্যুকে নিয়ে। আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজকে 9.20 কোটি টাকায় দলে ফেরালে আগুন লেগে যায় ভারতীয় কিছু জনগোষ্ঠীর বুকে, যার ফলে একের পর এক হুঁশিয়ারি পেতে থাকে শাহরুখ খান ও মুস্তাফিজুর রহমান। শেষে ইন্ডিয়ান cricket বোর্ড বা বিসিসিআই এর চাপে পড়ে মুস্তাফিজকে বাদ দিতে বাধ্য হয় কেকেআর। এই মুস্তাফিজকে বাদ দেয়াতে শেষে উগ্রবাদী জনগোষ্ঠী হিন্দুত্ববাদের জয় বলে ঘোষণা করে। একজন ক্রিকেটারকে এভাবে টেনে নিয়ে চড়া দামে কিনে আবার অপমানিত করে বের করে দেওয়াতে অপমানিত হয় bangladesh এর cricket ও bangladesh এর জনগণ, যার ফলশ্রুতিতে বিসিবি ঘোষণা দেয় আমরা ভারত বিশ্বকাপ খেলব না। কারণ যে ভারত আমাদের একজন মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারছে না, সে কিভাবে bangladesh এর গোটা টিমকে নিরাপত্তা দেবে? বিসিবি আইসিসির কাছে চিঠিও পাঠায়, কিন্তু আইসিসি চলছে বিসিসিআই এর কথায়। তাই তারা বোর্ড মিটিং করে bangladesh এর বিপক্ষে সবাইকে দাঁড় করিয়ে bangladesh এর পরিবর্তে স্কটল্যান্ডকে খেলার সুযোগ করে দেয়। কিন্তু যে যতই উড়ুক না কেন শেষমেশ জয়টা কিন্তু সত্যেরই হয়। এবার খেলাটা দেখালো নিপা ভাইরাস। ভারতে তার ডেডলাইনের উপরে চলে গেছে, যার কারণে এটি খুব দ্রুত সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। আর তাই তো ভারত টি২০ বিশ্বকাপকে অস্বীকার জানাচ্ছে ইংল্যান্ড। পাকিস্তানি মিডিয়া বলেছিল যদি ইংল্যান্ড নিপা ভাইরাসের কথা শুনতে পায় তাহলে তারা ইন্ডিয়াতে আসবে না। শেষমেশ এমনটাই হচ্ছে। দর্শক, আপনারা কি চান ইংল্যান্ড বিশ্বকাপ খেলুক নাকি বয়কট করুক? আপনার মতামত কমেন্টে জানান।